Injury থেকে ফিরে dpl এ নিজের প্রথম ম্যাচে তানজিম হাসান সাকিবকে পুল করে বাউন্ডারি হাঁকিয়ে 3 অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করেন মুশফিক। তার এমন অসাধারণ অর্জনের পর সাংবাদিকরা করতালির মাধ্যমে মুশিকে অভিনন্দন জানাতে ভুল করেনি। তবে সতীর্থদের যাওয়া আসার মিছিলে মুশফিকের সেঞ্চুরিও আবাহনী লিমিটেডের রানের পাহাড় টপকাতে পারেনি tamim iqbal এর দল। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আজ মুখোমুখি হয় আবাহনী প্রাইম ব্যাংক। দিনের শুরুতে টসে হেরে ব্যাট করতে নেমে মোহাম্মদ নাইম শেখ, নাজমুল হোসেন শান্তর শতকে ভর করে 341 রানের পাহাড় গড়ে আবাহনী। 342 রানের বড় টার্গেট তাড়া করতে নেমে মুশফিকের শতকের পরেও 283 রানে থেমে যায় প্রাইম ব্যাংক। তাতেই 58 রানে জয় পায় আবাহনী। এই জয়ের সুবাদে টানা 10 ম্যাচ জয় পেয়েছে আকাশী নীলরা। অন্যদিকে দশম ম্যাচে এসে প্রাইম ব্যাংকের এটি চতুর্থ হার। মুশফিক এক প্রান্ত আগলে রেখে খেললেও অপর প্রান্তে তাকে সঙ্গ দেওয়ার মতো কেউ ছিল না। শেষ দিকে হাসান মাহমুদ 4-6-এর ঝড় তুলে দারুণ সঙ্গ দিলেও ততক্ষণে বড্ড দেরি হয়ে গেছে। মুশফিক 111 রানে অপরাজিত থেকে মাঠ ছাড়েন, সেঞ্চুরির দেখা পান 96 বলে। 14টি চারে মুশফিকের ইনিংসটি সাজানো ছিল। হাসান মাত্র 24 বলে 34 রান করেন। নবম উইকেটের জুটিতে মুশফিক হাসান যোগ করেন 46 রান। ইনিংসের শুরুতে তাসকিন আহমেদের বলে প্রাইম ব্যাংকের ব্যাটার tamim iqbal মাত্র 1 রান করে সাজঘরে ফিরেন। এরপর 50 রান না হতেই নাই হয়ে যায় 3 উইকেট। শুরুতে ওপেনার পারভেজ হোসেন ইমন দারুণ খেললেও তাকে সঙ্গ দেওয়ার মতো কেউ ছিল না। তার ব্যাট থেকে আসে 56 রান। মাঝে শেখ মেহেদী 25, অলোক কাপালি 18 রান করেন। আবাহনীর হয়ে 3টি উইকেট নেন Taskin Ahmed, Tanzim Hasan Sakib. Salman Abdullah, sports and news.